যে নিন দিশা।
রোমহর্ষক ঘটনা স্পটে এসে দেখলাম, যেটা আমরা দেখছি সত্যি মানে কি বলবো, দুঃখ জানানোর কোনো জায়গা নেই। এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, খুব খারাপ লাগছে। এখানে যেটা শোনা যাচ্ছে পাঁচজন বাচ্চা ছিল, তার মধ্যে চারজনকে উদ্ধার করা হয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় BSF-এর গাড়িতে করে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই প্রার্থনা করছি যেন বাচ্চারা জীবিত থাকে, কিন্তু স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে চারটাই বাঁচার কোনো সম্ভাবনা নেই।
মানে কারা?
ড্রেন যেটা দেখা যাচ্ছে তাতে হয়তো BSF তাদের সিকিউরিটির কারণেই যে গভীরতা এবং চওড়া ড্রেন বোঝা যাচ্ছে, তাতে BSF-এর সুবিধার কারণেই হয়তো এখানে ড্রেন করা হচ্ছিল।
এরিয়াটা কিন্তু BSF এর এরিয়া, BSF।
একবারে স্টিম বর্ডার রোড থেকে ঠিক 10 মিটার 15 মিটারের মধ্যেই ড্রেন যেহেতু হচ্ছে।
কি বলবেন পঞ্চায়েতের পক্ষ থেকে পরিবারের প্রতি কি বার্তা?
অবশ্যই সমবেদনা থাকছে পঞ্চায়েতের পক্ষ থেকে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই পরিবারগুলোর পাশে আছি। আইনি সহযোগিতা থেকে শুরু করে সরকারি সব রকম সহায়তায় আমরা হাত বাড়াবো। আমরা সর্বদাই এই পরিবারগুলোর পাশে।